sonar bangla tv-র এই রেকর্ডিং এর মাধ্যমে আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে বিশ্ব বাবা দিবসের শুভেচ্ছা। আমার বাবা সম্পর্কে বলতে চাই তাহলে অনেক সময়ের ব্যাপার, তারপরও আমি ছোট করে বলছি। সেটা হলো যে উনি এখনো বেঁচে আছেন। উনি বর্তমান সময়ে খুব শারীরিকভাবে সুস্থতার সহিত আমেরিকাতে বসবাস করে থাকেন। জীবন যৌবন সবকিছু ত্যাগ করেছেন শুধু আমাদের সন্তানদের ভালো রাখার জন্য, ভালো পড়ার জন্য এবং ভালো খাওয়ানোর জন্য। সেই দিক থেকে আমি ব্যক্তিগতভাবে আমার বাবার জন্য ওইভাবেই তেমন কিছু করতে পারি নাই, কিন্তু আমি বিশ্বাস করি আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি যতক্ষণ পর্যন্ত বাঁচবো ততক্ষণ পর্যন্ত আমার বাবাকে সম্মান করব এবং আমার বাবা যাতে ভালো থাকে সেই জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। আরেকটা কথা হলো যে দেখুন, আমি ছোটবেলা থেকে আমাদের পারিবারিক শিক্ষাটাই ছিল এরকম যে ধরুন আপনার নীতি নৈতিকতার শিক্ষা, সেই দিক থেকে এরকম একটা পরিবারে আমার বেড়ে ওঠা, কিন্তু ওইভাবে বাবাকে ফিল করি নাই যেইভাবে এখন ফিল করতেছি। এখন এটারে যদি আমি সহজভাবে বলতে যাই তাহলে আমি বলবো যে আমি যখন বিয়ে করি এবং যখন আমার সন্তান হয়, আমার এখন দুইটা সন্তান আছে, তখন ওই যে আমার সন্তানদের প্রতি আমার যে টান বা আমার যে ভালোবাসা, আমার যে স্যাক্রিফাইস, আমার যে সবকিছু মূলে থাকে যে আমার সন্তানরা যাতে ভালো থাকে, এই ভালো ভাবে চলতে পারে। এই সময় এসে অর্থাৎ আমাদের সন্তানদেরকে যখন আমি লালন পালন করা শুরু করেছি, অর্থাৎ সন্তানরা যখন সবকিছু আস্তে আস্তে বুঝতে শিখেছে, আমি যখন বুঝাতে চেষ্টা করতেছি, নীতি নৈতিকতা শিক্ষা দিচ্ছি এবং সন্তানদের ভালো রাখার জন্য আমি নিজেও আপনার অনেক সংগ্রাম করে থাকি, যেটা আপনি নিজেও জানেন। কিন্তু এই সময় এসে আমি বুঝতে পেরেছি যে তাহলে আমার বাবাও তো আমাদের জন্য এই কাজগুলোই করেছেন। সেই দিক থেকে আমার ওই যে সন্তানরা মানে আরে জন্মগ্রহণ করার আগে আমার বাবার প্রতি আমার যে অনুভূতি, আমার সন্তানরা জন্মগ্রহণ করার পরে আমার বাবার প্রতি আমার অনুভূতি অনেক বেশি বেড়েছে। যাদের বাবা নেই বা ধরেন বাবা থাকা অবস্থায় বুঝতে পারে নাই, সেই সমস্ত সন্তানদেরকে বলবো যে এখন তাদের যে কর্ম দিয়েই বাবার জন্য কিছু করা, অর্থাৎ কর্ম যদি এখন ভালো করে সেটার ফল বাবারা পাবেন, আর কর্ম যদি খারাপ হয় সেটার ফলও বাবারা পাবেন। সেদিক থেকে বাবাদের জন্য দোয়া করা এবং ভালো কর্ম করা, নীতি নৈতিকতার সহিত চলা, এই ছাড়া সন্তানদের আর কিছু করার আছে বলে আমি মনে করি না। বাবারা সন্তানদেরকে ভালো রাখার জন্য, ভালো পড়ানোর জন্য, ভালো খাওয়ানোর জন্য নিজের সর্বোচ্চ ত্যাগ করে থাকে। সেই সমস্ত বাবারা অবশ্যই সন্তানদের কাছ থেকে ভালো ব্যবহার পাবে, ভালো মূল্যায়ন পাবে এবং সন্তানদের এই কর্মকাণ্ডে এবং আচার আচরণে বাবারা খুশি থাকবে। আজকের এই বিশ্ব বাবা দিবসে এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।